আসসালামু আলাইকুম। আজকে একটি রেসিপি দেখাবো। বাচ্চাদেরকে আপনারা সকালে এই নাস্তাটি দিতে পারেন বা বিকেলে নাস্তা হিসেবে দিতে পারেন। আর এই নাস্তাটি হচ্ছে সব বাচ্চাদের খাওয়াতে পারবেন। আট মাস থেকে পাঁচ বছর যে কোনো বাচ্চাদেরকে খাওয়ানো যাবে, খুব মজা। আর হচ্ছে এই গরমের সিজনে এই খাবারগুলো কিন্তু বাচ্চাদের সচরাচরই দিতে পারেন। তো প্রথমে আমি একটা হাঁড়িতে একটু সামান্য তেল নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে আপনারা বাটার ইউজ করতে পারেন বা ঘিও ইউজ করতে পারেন। এখানে আমি দুই চামচ পরিমাণে সুজি নিব। আপনার বাচ্চা যতটুকু সুজি খায় ততটুকু সুজি নেবেন, বেশি না প্রয়োজন নেই। তো এখানে আমি দুই চামচের মতন সুজি ঢেলে নিচ্ছি। এখন আমি এগুলো ভালো করে ভেজে নিব চুলাতে। ট্রাই করবেন এগুলো হালকা হালকা ভেজে নেওয়ার, একদম জাস্ট বাদামি একটা কালার আসবে, ব্রাউন ব্রাউন কালার। সেই কালারটা আসলে তারপর হচ্ছে এখানে আপনারা পানি বা যে কোনো দুধ যেটা ইচ্ছে সেটা অ্যাড করতে পারেন। তো এখানে দেখুন আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা আমার কমপ্লিট। এখন আমি কিছু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আপনারা চাইলে দুধও ইউজ করতে পারেন। যেসব বাচ্চাদের বয়স এক বছরের নিচে তারা দুধ অ্যাড করবেন না। এক বছর প্লাস বাচ্চারা দুধ, চিনি, মধু, মানে যে মিষ্টি জাতীয় খাবার আছে সেগুলো অ্যাড করতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণ খেজুরের গুড় অ্যাড করেছিলাম। তো এখন দেখুন এটা একদম ঘন হয়ে আসতেছে। তো ঘন হয়ে আসার পর আমি হচ্ছে নামিয়ে ফেলবো এটাতে। আর এখানে আমি কিছু পরিমাণ কলা অ্যাড করেছি। এই গরম সিজনে কিন্তু কলা সব খাবারে অ্যাড করা উচিত, কারণ বাচ্চাদের যেহেতু আলাদা করে কলা খাওয়াটাও ঝামেলা, বাট এগুলো এই সুজির সাথে কলা এবং সাবুর সাথে যদি কলা অ্যাড করে দেন তাহলে এটা পুষ্টিগুণটাও বেড়ে গেলো এবং বাচ্চার খাওয়া হয়ে গেলো, পেটও ঠান্ডা থাকলো, শরীরও ভালো থাকলো। তো এখন আমি কলাটার সাথে এই সুজিগুলো অ্যাড করে দিব। আর এক বছর নিচের বাচ্চাদের হচ্ছে আপনারা গুড় না ইউজ করলে হবে, কারণ মিষ্টি এই কলার মধ্যেই পেয়ে যাবে। তো আমার বাচ্চার বয়স দুই বছর প্লাস, তার কারণে হচ্ছে আমি এখানে একটুখানি গুড় অ্যাড করে নিয়েছিলাম। তো এখন মিক্স করে ভালো করে হচ্ছে আপনার পরিবেশন করতে পারেন। আর যেসব বাচ্চাদের এক বছরের নিচে তারা এখানে ইচ্ছে করলে ফর্মুলা দুধটা গুলিয়ে দিতে পারেন। আর হ্যাঁ, এখানে আমি একটুখানি দুইটা কাজু সরি কাঠবাদাম অ্যাড করে নিচ্ছি। এই কাঠবাদামটা বাচ্চাদের জন্য খুবই ভালো। এইভাবে আপনারা আপনার বাচ্চাদেরকে দিতে পারেন। আর খুবই সহজে তৈরি হয়ে যায়, বেশি ঝামেলাও নাই এই খাবারগুলো তো তৈরি করতে। আর গরমের জন্য হচ্ছে খুবই পারফেক্ট একটি খাবার বলা যেতে পারে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন নতুন রেসিপি নিয়ে আসবো সামনে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।